মকরুম আবেদকে, ফেরেশতাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা সবাই আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা বলার সাথে সাথে সেজদা করলেন, মকরুম আবেদ করলেন না। আল্লাহ প্রশ্ন করলেন, তুমি করলে না কেন? বলে, মালিক, আদমকে তো সেদিন আমি বানাইলাম, তুমি হুকুম দিলে, আমি 9.25 লক্ষ বৎসর ধরে তোমার ইবাদত করতে করতে আমার নাম ধারণ করেছি আবেদ। কালকে যদি তুমি যাকে মাটি দিয়ে সৃষ্টি করলে, আমি সেই আদমকে তো সেজদা করতে পারি না। আল্লাহ বললেন, হে ফেরেশতা, হে মকরুম আবেদ, তুমি আদমের ভিতরে তাকিয়ে দেখো কে বসা। দেখলেন স্বয়ং নিজে নিরঞ্জন, তাও সে তাকে সেজদা করলেন না। সেজদা করলেন না বিধায় অপরাধী হয়ে বললেন, তোমাকে আমি তোমার কর্মের বিনিময়ে খুশি হয়ে তোমাকে এতগুলা ডিগ্রি, এতগুলা পদ তোমাকে দান করেছিলাম, তোমাকে ফেরেশতাদের মাস্টার বানিয়ে দিয়েছিলাম, তুমি যখন তোমার কথা রাখলে না, তোমাকে আমার জান্নাত থেকে বের করে দিলাম। তোমার আজকের থেকে নাম হলো বিতাড়িত শয়তান, তোমার নাম হলো খান্নাস, তোমার নাম হলো খবিস। আর ফেরেশতারা সেজদা করলো বিধায় তারা স্বার্থতে রয়ে গেল। ও বাজান, আমরা যখন গুরুরে সেজদা দেই, গুরুর মধ্যে কি আল্লাহ বাস করে না? কোরআন শরীফ তো বললেন, কি বললেন? এখানে ছোট্ট করে 1 মিনিটের একটা গান আমার রাখতে হয়, পালা করলে একটু করতে হয় গানটা। কি বললেন রজ্জব আলী দেওয়ান? অচেনাকে চিনতে হলে রে চলো একজন চিনা লোকের সনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে, যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। ওরে যাবে যদি
মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে।
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই। কি বলেন সাই?
আপন পাক
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো কি বলেন সাই আপন পাক জবানে? আল্লাহ বলে, আমার রাসূলকে যে মানিবে নিশ্চয়ই সে আমাকে পাবে গো। আমার
রাসূলকে যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে গো।
আল্লাহ কয়, রাসূলকে যে মানিবে নিশ্চয়ই সে আমাকে পাবে গো। আমরা ছায়া কায়া দুই বস্তু একজনে। এই রাখ। আল্লাহ বললেন, আমার রসুল হলো কায়া, আমি হইলাম ছায়া। তাই তো আমার হুজুরকে দুনিয়াতে পাঠাইছিলাম, তার ছায়া রেখেছিলাম আকাশে। আমার হুজুর দুনিয়া থেকে চলে গেছে, আমি কামেল মুর্শিদের কাছে এই খবরটা রেখে গেলাম, আমার সেই হুজুরের ছায়াটা আকাশে রাখছি। কোনো ঘরের মুরিদ যদি তার ভক্তকে সেই আকাশের ছায়াটাও দেখাই দেয়, আমি ওই বান্দার 40 দিনের যত প্রকারের গুনাহ আছে আমি আল্লাহ মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
আর যদি কেউ একদিনে 40 বারও দেখে, তার কোনো অসুবিধা নাই। সুবিধা একটাই কি, তার জীবনের 41 দিনের গুনাহ সে মাফ করবে যদি 40 বার সে দেখে। আল্লাহর রসুল বলেছে, স্বপ্নযোগে আমি তাকে দিদার দেব।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ বললেন, আমরা ছায়া কায়া দুই বস্তু একজনে। আল্লাহ হলো ছায়া, রসুল হলো কায়া। দুনিয়াতে পাঠাইলেন কায়াকে, ছায়া রাখলেন আকাশে। আরেক ছন্দের মধ্যে যে কি বললেন আবার, রাসূলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। রাসূলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। কামেল নায়েবে রাসূলকে যে ভালোবাসে, নিশ্চয়ই সে আমাকেও সে ভালোবাসে গো।
আরে নায়েবে রাসূল যে মানিবে, নিশ্চয় সে আমাকে পাবে গে।
রাসূল বলেন, পীর মাশায়েখ আমার ভান্ডারীকে, বৈরাবরীকে যে মানিবে, নিশ্চয়ই সে আমাকে পাবে গো। আমি সুপারিশকারী তার হাসর মিজানে, আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বস ওলি আল্লাহর ধ্যানে তোরা। যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বস ওলি আল্লাহর ধ্যানে।
কামেল পীরের কাছে হইলে তালকিন, রসুলকে চিনিবি সেই দিন। যার যার পীরের রূপে আসিবে সামনে। পীরের কাছে হইলে তালকিন, রসুলকে চিনিবি সেই দিন। পীরের রূপ আসিবে সামনে। তাই তো ভান্ডারির রূপ সামনে রাখো, হৃদয়ে তার ছবি আঁকো গো।
তাই তো গুরু রূপ নয়নে রাখো, ও হৃদকমলে ছবি আঁকো রে।
আমার বৈরাবরী, আমার কালু শাহ বাবাকে সামনে রাখো, হৃদয়ে তার ছবি আঁকো গো। তোমরা করো সাধন বসিয়া নির্জনে, আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
তোরা যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বস ওলি আল্লাহর ধ্যানে।
যাবে
হ্যাঁ, যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বস ওলি আল্লাহর ধ্যানে।
আল্লাহর ওলি আশেকান, আমার দয়াল কাদির চান, রাখো ধিয়ান সজল নয়নে। আল্লাহর ওলি আশেকান, আমার দয়াল হালিম চান, রাখো ধিয়ান সজল নয়নে। ওরে হৃদয়ে রাখিলে চিন, পাইবে নিদানের দিন গো।
ওরে তারে হৃদয়ে রাখিলে চিন, মিলিবে নিদানের দিন গো।
ওরে হৃদয়ে রাখিলে চিন, পাইবে নিদানের দিন রে। ওরে করো একিন ওই রজ্জব দেওয়ানে, আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে। যাবে যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে। ওরে যাবে যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো বলি আল্লাহর ধ্যানে।